আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ ফাইনালি আমার ননদকে আনতে যাচ্ছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখুন এখন বাজে এগারোটা বাজতে এগারোটা দশ। তো দেখতে থাকুন বন্ধুরা আজকে ভিডিওটা। নাদিম চলে গেছে ওর পাপার সাথে, আর আমি এখন আনহাকে নিয়ে নাহিদকে নিয়ে যাচ্ছি আমার হাজবেন্ডের সাথে। তো দেখতে থাকুন, ঠিক আছে?
Vlog, welcome back to আমাদের vlog channel. তো আজকে একটা vlog চালু করছি। সব আমরা যাচ্ছি এখন হসপিটালে মায়ের কাছে। তো আমরা সবাই মায়ের কাছে যাচ্ছি। আমি দেখাতে পারবো না, আমার এখানে রেডি হচ্ছে গাইস। সো আমার ড্রেস ব্যাটম্যান, একটা হাফ প্যান্ট আছে, হালকা হিসেবে হাল। এখন বাজে দশটা, ওয়ান সেকেন্ড, এগারোটা বাজে গাইস। মানে এখন ব্লগটা চালু করেছি, উঠেছি আমরা আটটায়, এখন ব্লগটা চালু করেছি। সো সরি, ওকে। তো
মা আনতে যাচ্ছি, চলো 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 চলো। আলহামদুলিল্লাহ আজকে দিদিকে সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনা হবে। দেখুন এখানে আমার পুচকিটাকে তো রেখে যেতে পারিনি, কারণ ও এত পেরেশান করছিল যাবে যাবে করে, তো ওকে রেখে আমরা আসতেই পারিনি। বেবি আসবে বেবি আসবে করে দেখুন না বেবি তিন দিন হয়ে গেল। আজ আবারও যাব আমার আম্মুর বাড়ির সামনে দিয়ে, অর্থাৎ বাপের বাড়ির পাড়া দিয়ে, because আগেই বলেছিলাম ওই যে হসপিটালটায় ভর্তি হয়েছে ওটা যেতে গেলে এটা সহজ রাস্তা। নানি কই কোথায় গেল আমার মা? রান্না বান্না করিনি নাকি? রান্নাঘরে নেই নানি, নেই রান্নাঘরে নেই মামা। নানি নানি ঘরে রয়েছে মনে হয়। আর এই দেখুন নাদিমের স্কুলের প্ল্যাকার্ড লাগানো রয়েছে। নাদিম রোজ শুধু যাবে আর বলবে দেখো মাম্মি আমাদের স্কুলের প্ল্যাকার্ড প্ল্যাকার্ড। তো ভাবলাম একটু আপনাদেরও শেয়ার করে দিই। আজ নাদিম আগেই চলে গেছে ওর বাপির সাথে, আর আমি নাহিদকে আর আনহাকে নিয়ে যাচ্ছি আনহার পাপার সাথে। দিদিকে ছাড়ার আগে অনেক রকম ফর্মালিটিস, অনেক রকম জায়গায় সাইন, অনেক কটা ফর্ম ফিল আপ করতে হয়েছে। আর এখানে দেখুন আনহা একদম ওর দাদাভাইকে পেয়ে খুব খুশি। নাদিমেরও কিছু রিপোর্ট করার ছিল বলে ওখানেই ব্লাড দেওয়া হয়েছে ওর রিপোর্টগুলোর জন্য। আর পিচকে তিনটেকে দেখুন হসপিটালকে মাছের বাজার বানিয়ে ফেলেছে। ওরা রিসেপশান থেকে বারবার এসে বলছে আপনাদের বাচ্চাদের একটু চুপ করান, নাহলে একটু বাইরে নিয়ে যান। তো আমরা কি করব? আমরা ওনাদের বলছি যে আমরা তো সব এখানেই পেশেন্টকে দেখতে চলে এসেছি, আর বাড়িতে আমাদের সেরকম কেউ নেই যে রেখে আসবো। তারপর ফাইনালি দেখুন ওপর থেকে মানে দিদি ফোন করলো যে দিদিকে ডিসচার্জ করে দেওয়া হয়েছে, তাই দিদিকে আনতে এবার উপরে যাচ্ছি।
আর পুচকের নাম কি রাখা হয়েছে জানেন? শেখ নায়াব আলী। নায়াব কথার অর্থ হতো হলো অতি মূল্যবান, কিমতি, এক্সপেন্সিভ, এইগুলো হচ্ছে নায়াব কথার অর্থ। তো আমরা নায়াব নাম রেখেছি, নাহিদ, নাদিম, নায়াব, তিন ভাই। আর এইটা দেখুন দিদির বেডরুম ছিল, যেটাতে দিদি ছিল। আর কিছুক্ষণের মধ্যেই দিদিকে নিয়ে নিচেই যাব। আর আমার আনহা তো মাথা খারাপ করে দিচ্ছে যে ফুম্মাকে কেন দেখতে পাচ্ছি না, ফুম্মাকে কেন দেখতে পাচ্ছি না। ফাইনালি আমার বাচ্চা ফুম্মাকে দেখতে পাবে। আর আমাদের পুচকে বাবুকে এখন ছাড়া হয়নি, because ওর শরীরটা একটু খারাপ। আপনারা সবাই দোয়া করবেন। ওর অক্সিজেন লেভেলের জন্য একটু অক্সিজেনের দরকার ছিল, তাই এখন ওখানেই রাখবে। আর দিদিকে ডিসচার্জ করে দিয়েছে। আমার সকল প্রিয় আপনজনেরা সবাই দোয়া করবেন যেন পুচকেটা তাড়াতাড়ি আমাদের হাতে চলে আসে, আর আপনাদেরকে পুচকের সাথে দেখা করাবো। আর এইখানে দেখুন ফুম্মাকে পেয়ে আনহা এত খুশি হয়ে গেছে, নাহিদ, নাদিম সবাই আল্লাহর রহমতে সবাই খুব খুশি। আর সবাই দোয়া করবেন আমরা যেন পুচকিটাকে তাড়াতাড়ি হাতে পেয়ে যাই। ডক্টর বলেছে চিন্তার কোনো কারণ নেই, তাড়াতাড়ি দিয়ে দেবে অক্সিজেন লেভেলটা ঠিক হয়ে গেলে। আজ ভিডিওটা ছোট্টর মধ্যে রাখলাম, সবাই ভালো থাকবেন।